সো আজকে আমি তোমাদের সাথে ঠিক ম্যাথমেটিক্সের নাম্বার সিস্টেম বা সংখ্যা পদ্ধতি, I mean প্রথম অধ্যায়ের দশমিক সংখ্যার যোগ বিয়োগ দিয়ে শুরু করব। আমরা আসলে যোগ এবং বিয়োগ ক্যালকুলেশন ঠিকঠাক পারি কিনা। আমি স্ক্রিন শেয়ার করছি, দেখতে প্রবলেম হলে শেয়ার করব, আমার সাথে কথা বলবে। সে শুরুতেই আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় সংখ্যা পদ্ধতি এবং সংখ্যাগত দক্ষতা। এটি বিসিএস এর সিলেবাসে এই টাইটেলটার নামকরণ করা হয়েছে নিউমেরিক্যাল অ্যাবিলিটি। বিসিএস মানসিক দক্ষতার 15টা প্রশ্নের মধ্যে 3 থেকে 4টি প্রশ্ন এই টাইটেল থেকেই হয়। দশমিকের যোগ বিয়োগ পড়ে, গুণ ভাগ, বিভাজ্যতা, ভাজক নির্ণয়, মৌলিক যৌগিক সংখ্যা, এভাবে আমরা অ্যানালাইসিস করে প্রায় 30 ধরনের প্রশ্ন প্রথম অধ্যায়ে তোমরা দেখতে পাবে। 350টা প্রশ্ন আমরা প্রথম অধ্যায়ে কম্পোজ করেছি। সো আজকে শুরুতেই পার্ট 1 নিয়ে কথা বলবো, দশমিক সংখ্যার যোগ বিয়োগ এবং দশমিক সংখ্যার মধ্যে ছোট ও বড় সংখ্যা নির্ণয় করা। সো আমি দু একটা করে দেখাচ্ছি, তোমরা আমাকে দু একটা করে দেখাবে। কোশ্চেন নাম্বার 1 দেখো, সবাই কি প্রশ্ন দেখতে পাচ্ছ ঠিকঠাক? 1 নাম্বার কোশ্চেন দেখো,
জি স্যার।
আশা করি এখন আরো স্পষ্ট হয়েছে। দশমিক সংখ্যার যোগ আমিও করব, তোমরা চেয়ার টেবিলে বসে আছো আশা করি, রাস্তাঘাটে দাঁড়িয়ে কেউ ক্লাস করবে না, এবং তোমরাও খাতা কলম ওপেন করে আমার সাথে সাথে করো, দেখো উত্তরটা মেলে কিনা। দশমিকের যোগ এবং বিয়োগ করার টেকনিকটা শুনে রাখো। সংখ্যাগুলোকে উপর নিচে করে লিখতে হবে এবং দশমিক বরাবর দশমিক মিলায়ে লিখতে হবে। একটি টেকনিক, দশমিক সংখ্যা যোগ করার একটাই টেকনিক, সংখ্যাগুলোকে উপর নিচে করে লিখতে হবে এবং দশমিক বরাবর দশমিক লিখতে হবে। এবার যোগ করলে উত্তরটা পেয়ে যাবে তোমরা 5.94। আশা করি সবাই বুঝতে পারছো কোশ্চেন নাম্বার 1 এর solution. Now look at the question number 2। যদি কেউ বুঝতে না পারে অবশ্যই প্রশ্ন করবে, কারণ এটি লাইভ ক্লাস। কোশ্চেন নাম্বার 2 তোমরা খাতা লিখে নাও। কে কে পারছো একটু রেসপন্স করো দেখি।
স্যার, আমি পারছি।
1.1, 0.01। কি বলছিলাম অনেক, দশমিক সংখ্যা যোগ করার একটাই টেকনিক, সংখ্যাগুলো অবশ্যই উপর নিচে করে লিখবে এবং
1.41।
দশমিক বরাবর দশমিকটা মিলিয়ে লিখতে হবে। That's the strategy. 29তম BCS এর কোশ্চেন। মনে রাখতে হবে দশমিকের যোগের ক্ষেত্রে দশমিকের পরে উপরে আর নিচে সমান সংখ্যক সংখ্যা না লিখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বিয়োগের ক্ষেত্রে অবশ্যই লিখতে হবে। এই যে যোগ দেখছো কত স্মুথলি মিলে যাচ্ছে, তাই না? So next question number 3, তোমরা আমার সাথে সাথে প্র্যাকটিস করো। স্ক্রিনে প্রশ্ন দেখতে পাচ্ছ সবাই?
Sir, 1।
যারা আগে হবে সে রেসপন্স করবে, উত্তরটা দেখে বলবে না, নিজেরা ক্যালকুলেশন করে বলবে। ওকে,
1.3টা 1।
1.111।
Question number 3, 1.1, 0.01 and finally 0.001। একটু খেয়াল করো, স্মার্ট প্রেজেন্টেশন হলো দশমিকের ডান পাশে নিচে যদি তিনটা ডিজিট থাকে, উপরেও সবগুলোতে সর্বোচ্চ সংখ্যক ডিজিট থাকা বেটার। এখানে তিনটা, এখানেও তিনটা, এখানেও তিনটা। বিয়োগের ক্ষেত্রে অবশ্যই লিখতে হয়, যোগের ক্ষেত্রে না লিখলেও কোনো অসুবিধা নেই। যদিও তাই স্মার্ট প্রেজেন্টেশন, কিন্তু আমি তা লিখলাম না। সো বুঝতেই পারছো, দশমিকের যোগ করার একটাই স্ট্র্যাটেজি, সংখ্যাগুলোকে উপর নিচে করে লিখতে হবে এবং দশমিক বরাবর দশমিক লিখতে হবে। That's the strategy. অপ্রয়োজনে কেউ লেখালেখি করো না। আচ্ছা, তাহলে এটি ছিল কোশ্চেন নাম্বার 3 এর সলিউশন। আশা করি বুঝতে পারছো। দেখো, বাংলাদেশ ব্যাংকেও দশমিক সংখ্যা যোগ থেকে প্রশ্ন হয়েছে। কোশ্চেন নাম্বার 4 একটু ক্রিটিক্যাল কম্পেয়ারেবল, তোমরা একটু করো, আগে 1 মিনিট সময় দিই তোমাদেরকে, তারপর আমি করে দিচ্ছি। দেন সম্ভবত তোমরা অপ্রয়োজনীয় লেখালেখি করো না। কোশ্চেন নাম্বার 4 কেউ পারছো তোমাদের মধ্যে? এবার বলো দেখি একজন। Murad, stop video, of course stop video. আমি আগেও বলেছি মোবাইল ফোনে দেখো ভিডিও স্টপ করার একটি অপশন আছে তোমাদের। হ্যাঁ, I humble request you, শুধুমাত্র আমাকে দেখা যাবে।
স্যার, 623.6357।
মুরাদ, তুমি ভিডিও অফ করা শিখে তারপরে ক্লাস আসতে হবে, তোমাকে আমি রিমুভ করে দিতে হচ্ছে, because অবশ্যই তোমরা যারা ক্লাস করবে অনলাইনে, ছাত্র হিসেবেই চেয়ার টেবিলে বসে ক্লাস করবে, এটা আমি খুব প্রত্যাশা করি। কোশ্চেন নাম্বার 4 দেখো, 617 টাকা, 617।
629.6357।
629.6357।
দেখো, যেহেতু 617 টাকায় কোনো দশমিক নেই, আমরা শুধু জানি দশমিকের আগে থাকে টাকা, পরে থাকে পয়সা। তো দশমিকে যোগ করতে হলে শুধু ডিজিট থাকলেও দশমিক লিখে দুটো শূন্য বসিয়ে নিবে, because দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট হলো দুটি। এর পরেরটা আছে দেখো 6.017, 0.617, 0017। তাহলে কি বললাম, এক্ষেত্রে এই অঙ্কটা কমপ্লেক্স, অনেকের কাছে কমপ্লেক্সিটি মনে হয়েছে, because 617 টাকা এখানে কোনো দশমিক নেই মনে হয়েছে তাদের কাছে। সো যেমনটা বলছিলাম, টাকার ক্ষেত্রে ডান পাশে দশমিক লিখে দুইটা শূন্য বসিয়ে নিবে। সো এখন আশা করি পারবে। উত্তরটা কত বলো? 629 টাকা
6357।
6357 পয়সা, 629। যোগ তো তোমরা পারো, কাজেই আমি আর যোগ করে দেখালাম না। অঙ্কটা মূলত সাজানোটাই মেন কথা। হ্যাঁ, এবার আসো দেখো দশমিক সংখ্যার বিয়োগ 2016 সালে প্রাথমিক সহকারী শিক্ষকের একটি প্রশ্ন, দশমিক সংখ্যার বিয়োগ করা। তো ঈশিতা রয়, অনিক মাহমুদ, মোহাম্মদ রায়হান খুলনা, জাহাঙ্গীর আলম বগুড়া, তোমরা চারজন বলো দেখি, এই বিয়োগের ক্ষেত্রে কি আমি এই 96 পয়সা থেকে 31 টাকা বিয়োগ করতে বলা হয়েছে? তো বিয়োগের জেনারেল পারসেপশন হলো ছোট থেকে বড়টা বিয়োগ হয় নাকি বড় থেকে ছোটটা বিয়োগ করতে হয়?
স্যার বড় থেকে ছোটটা।
বড় থেকে ছোট। তো যেহেতু বিয়োগের হ্যাঁ, এখানে যেহেতু ছোট
বড় থেকে ছোট।
হ্যাঁ স্যার, বড় থেকে ছোট।
সংখ্যাটা আগে আছে, বাট আমরা আগে বিয়োগ করার সুবিধার্থে বড় সংখ্যাটা আগে লিখে বিয়োগ করব, উত্তরের সাথে মাইনাস চিহ্নটা থেকে যাবে। দেখো কোশ্চেন নাম্বার 5, তাহলে আগে আমি 31 টাকা লিখব। আগেই বলছিলাম দশমিকের যোগ এবং বিয়োগ করার একটাই স্ট্র্যাটেজি, দশমিক বরাবর দশমিক লিখতে হবে এবং সংখ্যাগুলোকে উপর নিচে করে লিখতে হবে। 31 টাকা, টাকায় যেহেতু কোনো দশমিক থাকে না বিধায় দশমিক লিখে দুটি শূন্য বসিয়ে নিচ্ছে। হ্যাঁ, এরপরে দেখো 9623। এবার খেয়াল করো, যোগের ক্ষেত্রে দশমিকের পরে উপরে আর নিচে সমান সংখ্যক সংখ্যা না লিখলেও কোনো অসুবিধে নেই, কিন্তু মনে রাখতে হবে বিয়োগের ক্ষেত্রে দশমিকের ডান পাশে উপরে এবং নিচে অবশ্যই সমান সংখ্যক সংখ্যা থাকতে হবে। নিচে যেহেতু চারটা ডিজিট আছে, উপরেও চারটা ডিজিট প্রয়োজন, না থাকলে শূন্য বসায় নেবে। আশা করি বোঝাতে পেরেছি। সো 3 আর 7 হলে 10, হাতে 1 1 2 3, হাতে 1 6 7 আর 3-এ 10,
-30.0377।
হাতে 1 1 মিলে গেল 0। 30.0377, এটি কিন্তু অনেকে অপশন গ উত্তর করে ফেলে, বাট মনে রাখতে হবে যেহেতু 31 বড় টাকা, তার আগে মাইনাস চিহ্ন ছিল, কাজে উত্তরে কিন্তু মাইনাস চিহ্নটা আসবে। আশা করি কোশ্চেন নাম্বার 5 বুঝতে পারছো। কোনো প্রশ্ন? Anybody else? তাহলে 5 নাম্বারটা ওকে।
বুঝতে পারছি স্যার।
আবার দেখো আরেকটি কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, দশমিকের বিয়োগ। এই বিয়োগটা আবার একটু ভ্যারাইটি টাইপের, এটিও 2016 সালের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ। তোমরা জানো একই সালে দুইটা তিনটা ডিস্ট্রিক্টের প্রশ্ন হয় এবং প্রশ্নগুলো ভিন্ন ভিন্ন হয়। সো কোশ্চেন নাম্বার 6, এটি বলা হয়েছে 8 টাকা 0001 পয়সা থেকে প্রথমে 10 পয়সা বিয়োগ করো, তারপর 01 পয়সা বিয়োগ করে দাও। সেই বিয়োগের ক্ষেত্রে দুটো স্ট্র্যাটেজি ছাত্ররা ফলো করে। কোশ্চেন নাম্বার 6, কেউ কেউ ছোট দুটি যোগ করে বড়টা থেকে বিয়োগ করে। এবার ছোট যদি দুটো না হয়ে তিনটে হয়, চারটা হয়, তখন আবার কনফিউজড হয়ে যায়। আমি তাদের জন্য পরামর্শ দিব, প্রথম যে বড়টা আছে তার থেকে দ্বিতীয়টা বিয়োগ করো, উত্তর যেটা হবে তার থেকে আরেকটা আছে সেটা বিয়োগ করো, এরপরে যদি আরেকটি ডিজিট আসে সেটিও বিয়োগ করো, লাইক this. আমি করে দেখাচ্ছি, দেখো। কোশ্চেন নাম্বার 6 এর সলিউশন। হোয়াইট বোর্ডটাকে স্মুথলি দেখতে পাচ্ছ সবাই? পরামর্শ হলো মোবাইলটাকে ল্যান্ডস্কেপে ধরবে, আশা করি খুব স্মুথলি দেখতে পাবে। 8.0001, এটা থেকে বিয়োগ করব অনলি 0.1, এটা বিয়োগ করব। উত্তর যেটা হবে তার থেকে তার সাথে আরেকটা বিয়োগ।
7.8901।
প্রথমে একটু শুনে নাও, দশমিকের বিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে দশমিকের ডান পাশে উপরে এবং নিচে সমান সংখ্যক সংখ্যা থাকতে হবে, যদি না থাকে শূন্য বসায় নিতে হবে, যেমনটা আমি বসিয়ে নিলাম। উপরে চারটা ডিজিট, নিচেও চারটা ডিজিট। হ্যাঁ, 1, এক আর কত হলে 10 হয়? হাতে এক আর কত হলে 8 7। এখন এটা থেকে আরেকটি বিয়োগ করতে বলা হয়েছে 0.01, 0.01। তো যেহেতু এটি বিয়োগ করতে হবে, অ্যান্ড that's why দশমিকের পরে উপরে চারটা ডিজিট হলে নিচেও চারটা ডিজিট প্রয়োজন। 1 0 1 9 হলে 10 হয়, হাতে এক আর কত হলে 9 8, 7.8901। সো দেখো তোমাদের সাথে আমার উত্তর মিলছে কিনা, 7.8901।
জি স্যার, মিলছে।
হ্যাঁ স্যার, মিলছে।
এই ছিল একবারে বেসিক ডিসকাশন। দশমিকের যোগ বিয়োগ অবহেলা করা যাবে না। এটা বিসিএস এ এসেছে, বাংলাদেশ ব্যাংকে এসেছে, দুই দুইবার প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে এসেছে। That's why অবশ্যই আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। কোশ্চেন নাম্বার 7, 8, 9 আমি একসাথে একটু মৌলিক ডিসকাশন করে দিচ্ছি, এটা কিভাবে আইডেন্টিফাই করতে হয়। 7, 8, 9-এর মূল কথা হলো দশমিক সংখ্যার মধ্যে কোনটা বড় এবং কোনটা ছোট, এটা আমাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, কোন সংখ্যাটি বৃহত্তম? তো এটি বলার জন্য যে টেকনিক আমাদের জানতে হবে সেটি হলো দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট কতটি? বলো দেখি, উত্তর করে এই প্রশ্নের। বধুয়া দত্ত ঝিনাইদহ, দোলা সর্দার,
দুটো।
0.6 sir, 0.6।
0.6।
Mushfiq, Parvez Hasan, তোমরা চারজন বলো দেখি কোনটা বড় মনে হচ্ছে?
0.6।
স্যার, দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট দুইটি।
0.6। আমার প্রশ্ন হলো কোন সংখ্যাটি বৃহত্তম? দশমিক সংখ্যার বড় এবং ছোট আইডেন্টিফাই করার ক্ষেত্রে আমার প্রশ্ন একটাই, দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট কতটা?
0.61।
দুইটি।
দুটো ডিজিট স্ট্যান্ডার্ড। খেয়াল করো, এই 06, আমরা জানি দশমিকের আগে থাকে টাকা, পরে থাকে পয়সা। বলো তো এটা রিড আউট করে এটা কত পয়সা? অপশন ক 06 পয়সা অনলি। কত পয়সা? 6 পয়সা।
অনলি 6 পয়সা।
অপশন খ, এটা কি 6 পয়সা নাকি 60 পয়সা বলো তো?
60 পয়সা।
60 পয়সা।
06।
Because দশমিকের পরে স্ট্যান্ডার্ড ডিজিট দুটো, যদি একটা লেখা থাকে বুঝতে হবে ডান পাশে একটা মিসিং আছে, তার নাম কি? শূন্যটা মিসিং আছে। লাইক
শূন্য।
যেমন আমার ইন্টারমিডিয়েটে সিজিপিএ হলো 4.90, আমি প্লাস পাইনি, কিন্তু 4.9 আমি বলে থাকি।
0।
4.9 মানে কি 9 পয়সা নাকি 90?
স্যার, 60 পয়সা।
4.90, তাই না?
4.90, জি স্যার।
অপশন খ 0.6। হ্যাঁ, অপশন গ দেখো 0.5, 5 পয়সা নাকি 50 পয়সা?
50 পয়সা।
50 পয়সা। তাহলে সবাই বুঝতে পারছে দশমিকের পরে দুইটা ডিজিট নিয়ে আমাদের গবেষণা করতে হবে। অ্যান্ড অপশন ঘ 0.006, বলো তো এটা কত পয়সা?
অনলি 0 পয়সা, এটা 1 পয়সা হতে ব্যর্থ হয়েছে। দশমিকের পরে অসংখ্য ডিজিট থাকলেও রিড আউট করবে অনলি দুটো ডিজিট নিয়ে স্টাডি করবে, because আমরা শিখলাম, সাপোজ আমি তোমাদেরকে দু একটা অবশ্য ধরে দেখতে পারি তোমাদের বেটারমেন্টের জন্য। আগে আমি পড়িয়ে নিচ্ছি, তারপর আমি একটু বাইরে থেকে কিছু প্রশ্ন তোমাদেরকে করব। তাহলে তোমরা শিখছো দশমিকের পরে যতটা ডিজিটই থাকুক না কেন কমেন্ট করতে হবে প্রথম দুটি ডিজিটের উপর ভিত্তি করে। কাজে এতগুলো সংখ্যার মধ্যে আমরা দেখলাম 0.6 60 পয়সা ছিল সব থেকে বড়। দেন কোশ্চেন নাম্বার 8, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? সো এটা আমি মুখে মুখেই অ্যানালাইসিস করে দিচ্ছি। অপশন ক 0.4, 4 পয়সা নাকি 40 পয়সা? 40 পয়সা।
40 পয়সা।
40 পয়সা।
অপশন খ, অপশন খ এক্স্যাক্টলি 4 পয়সা।
4 পয়সা।
আগে অপশন ঘ বলছি, ঘ কিন্তু 1 পয়সারও অনেক কম, 1 পয়সার 100 ভাগের মাত্র 4 ভাগ, 0.004। 0 0-র মধ্যেও যদি 1 থাকতো তাহলে 1 পয়সা হতে পারতো ডান পাশে এটা। আর অপশন গ সব থেকে ছোট, because এটি 100 ভাগের 1 4 ভাগও না, এটি 1000 ভাগেরও না, এটি 10,000 ভাগের 4 ভাগের 1 ভাগ, মানে 100 পয়সা 1 পয়সা হতেও এটা এতটা দূরে আছে, অবস্থান করছে। তো বুঝতে পারছো দশমিকের পরে দুটো ডিজিট দেখে আমাদেরকে কমেন্টটা করতে হবে। সো অপশন গ is the ক্ষুদ্রতম ডিজিট। এরপরে কোশ্চেন নাম্বার 9 দেখো, সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? তো তোমরা সবাই মিউট করে রাখবে, আমি বাই রোটেশনে যাকে ধরবো শুধু সে রেসপন্স করবে, তাহলে একটা ডিসিপ্লিন থাকবে। আমি প্রত্যেককেই পড়া জিজ্ঞাসা করি, 40-50 জন স্টুডেন্ট বিষয় না, বিষয় হলো আচ্ছা তো ইশতিয়াক রাব্বি, আচ্ছা রূপা বলবে, এবং যারা এখনো বলেনি তাহারিমা অনি, তোমরা তিনজন বলো দেখি এই যে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? এখানে তো ভগ্নাংশ আকারে লেখা আছে তাই না? এটা কি ক্যালকুলেশন ছাড়া দেখে বলতে পারবে? কোনো স্ট্র্যাটেজি আছে কি? একটা টেকনিক এখানে আছে, একটু দেখে নাও। তবে তার আগে দেখো তোমরা কেউ কেউ এলোমেলো ক্লিক করছো। ওকে,
7 ভাগ 1000 হবে স্যার।
আমি একটু দেখাচ্ছি, দেখো কোশ্চেন নাম্বার 9, অপশন কতে লেখা আছে 7/100, মনে রাখতে হবে। এই ভাগ কি পরীক্ষার হলে বসে 100 কে 7 দিয়ে ভাগ করব? এত সময় তোমার হাতে থাকবে না। একটা টেকনিক তোমাদের শেখায়, ভগ্নাংশের নিচে যদি একের পরে শূন্য থাকে তাহলে আর ভাগ করতে হয় না, বরং উপরে যেটা থাকে ওইটাই উত্তর। 7 আছে 7-ই উত্তর, শুধু খেয়াল করতে হবে নিচে যদি দুটো শূন্য থাকে তাহলে দুটি শূন্য থাকলে দুই ডিজিটের আগে দশমিক প্রয়োজন। উত্তরে একটা পেয়েছে, একটা শর্টেজ, একটা শূন্য বসিয়ে নিচ্ছে। 7 পয়সা হলো অপশন ক। অপশন খ আছে 7/1000।
যেমনটি বলছিলাম, যদি এমন ভাগ তোমরা দেখো যেখানে একের পরে শূন্য আছে, ভাগ করতে হবে না, উপরে যেটা থাকবে সেটাই উত্তর। যতটা শূন্য ততটার আগে দশমিক, তিনটি শূন্য তিন ডিজিটের আগে দশমিক দরকার। উত্তর হিসেবে একটি ডিজিট পেয়েছি, দুটি শর্টেজ আছে, দুটো শূন্য বসিয়ে নিচ্ছি। অনলি 00 পয়সা, 100 ভাগের মাত্র 7 ভাগ, এক পয়সা হতে হতে হওয়ার জন্য অনলি 7 পার্সেন্টেজ আছে 100 ভাগের। এটা 00 পয়সা, not a single পয়সা ইভেন। হ্যাঁ, অপশন গ 0.0077। নিঃসন্দেহে বুঝতে পারছো, এটা এক ডান পাশে একটি 7 লিখে নিলেও 70 পয়সা থেকে 77 পয়সা, এটার তুলনায় এটা কিন্তু বড়। আচ্ছা, এরপরে আছে অপশন ঘ 0.010। Let's come to the point please. এবার তোমরা হয়তো অনেকেই ভাবছো, স্যার এটা কিভাবে নিশ্চিত হব কোনটি বড় আর কোনটা ছোট? স্ট্র্যাটেজিটা হলো দশমিকের ডান পাশে সবগুলো সমান সংখ্যা লিখে নাও। যেমন এটাতে চারটা ডিজিট, এটাতে চারটা, এখানেও চারটা লিখে নিলাম, এখানেও চারটা লিখে নিলাম। এবার now look at the comment. আমরা সবগুলোতে সমান সংখ্যা লিখে নিলাম, যদিও কমেন্ট করব এখানে 1 পয়সা, এটা 7 পয়সা, আর এ দুটোই 1 পয়সা হতে ব্যর্থ হয়েছে, এটা এবং এটা। অপশন খ এবং গ এক পয়সাও না। কিন্তু এরপরে যেটি আছে এটা দেখো, 1000 ভাগের 77 অংশ আর এটা 70 অংশ। তাহলে ছোট কোনটা বলো তো? এটা 70 পয়সা 1000 ভাগের, আর এটা 77 পয়সা, এটা সব থেকে ছোট। চারটা ডিজিট করে অ্যাডজাস্ট করে নিলাম। যারা ভালো বুঝতে পারোনি, যেহেতু বাংলাদেশে এই পর্যন্ত আমরা এর বাইরে আর কোনো প্রশ্ন এই টাইপের কোশ্চেন খুঁজে পাইনি। ভগ্নাংশের ছোট বড় বলে একটি অধ্যায়, একটা টাইটেলই আছে আমাদের এই শিটে, প্রায় 30টা প্রশ্ন সেখানে আমরা শিখব, আরো ডিটেলসে সেখানে আলোচনা হবে। আপাতত যা পড়ালাম তার উপরে আমি একটু প্র্যাকটিসে নিয়ে যাচ্ছি, তবে রেকর্ডিংটা অফ করে দিয়ে তারপরে, ওকে।